আজ তোমাদের আমার বাপের বাড়ি home tour তোমাদের কাছে আমি শেয়ার করব। তো আজ আমার বাপের বাড়ি, মানে আমি বাপের বাড়িতে এসেছি, তো বাপের বাড়ি home tour তোমাদের দেবো, শ্বশুর বাড়ি home tour পরে দেবো, ঠিক আছে? তো এখন বাপের বাড়ি home tour দেখাবো। এই আমাদের বাপের বাড়ি তোমাদের তো আগেই দেখিয়ে দিয়েছি যে এটা আমাদের গ্রাম, ঠিক আছে? আর বাপের বাড়ি হোম ট্যুরটা দেখায় যে আমার বাবাদের, মানে আমার বাবাদের ঘর কীরকম, ঠিক আছে? তোমাদেরকে দেখাই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, তো তোমরাও দেখো। তো প্লিজ বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইবটা প্লিজ করে দিও ইউটিউব থেকে দেখে থাকলে। ফেসবুকের আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে। তো এটা হচ্ছে আমার বাবাদের ঘর, এই। আর এই হচ্ছে বেলগাছ দেখা পাচ্ছ। তা এই হচ্ছে আমাদের বাবাদের ঘর। এখনও ঠিকঠাক করে ঘরটা করা হয়নি। আর এই হচ্ছে কি, এটা হচ্ছে কি আমার ভাইয়ের ঘর। আসলে আগে আমি থাকতাম, এখন হয়ে গেছে আমার ভাইয়ের ঘর। আর এইটা হচ্ছে কি আমার ঠাম্মার ঘর। এগুলো হচ্ছে কি সব ধানের বস্তা দেখা পাচ্ছ। আর ওই ঠাকুর ঘর আমাদের চাষ করা হয়। আর এটা হচ্ছে আমার মা। আর এই হচ্ছে কি আমাদের ঘর, মানে আমার বাবারা যেই ঘরে থাকে সেই ঘরটা। তো এখন অন্ধকার, আমি লাইট ফাইট জ্বালাইনি, করতে আছে তিনটে ঘর। আর এইটা হচ্ছে কি বারান্দা। আর এই হচ্ছে my baby, শুয়ে আছে, এখন ঘুমাচ্ছে। ও দোলনাতে শুয়ে আছে, ও দিদা দোলনা করে দিয়েছে, দিয়ে দোলনাতে দোলনা খাচ্ছে, মামা বাড়িতে এসছে। আর এই হচ্ছে কি আমাদের এখানে এই ছাদ আছে, ছাদওয়ালা বাড়ি এটা হচ্ছে কি। আর এই পিছনে যাচ্ছি, দেখো পিছনের এলাকাটাও তোমাদেরকে দেখাই, পিছনের এলাকাটাও দেখাই। তো পিছনের এলাকাটা দেখো, এটা হচ্ছে কি পুকুর, আমাদের পুকুর, এটা আমাদের পুকুর। আর ওই সারি সারি কলা গাছ দেখা পাচ্ছ, এই কলা গাছগুলো হচ্ছে কি কিন্তু আমাদের কলা গাছ। আর এইটা হচ্ছে কি এই আম গাছ। এই আম গাছ কিন্তু একটা না, 5-6টা আম গাছ আমাদের এখানটায়। আর এই পেয়ারা গাছ, এই সেই একটা পেয়ারা গাছ, এই একটা পেয়ারা গাছ। আমাদের বাড়ি মানে টোটাল পেয়ারা গাছ আম গাছ মিলিয়ে অনেকগুলো বলতে গেলে। আর কলা গাছ, কলা লোকে খেয়ে পারে না, কলা লাস্টে ফেলে দিতে হয়, এত কলা হয়েছে। তো দেখা পাচ্ছ এই কলা গাছগুলো দেখো, ভর্তি কলা গাছ। এই পুকুর সানেঘাট, এই সানেঘাট খুব পুকুর। আর এইটা হচ্ছে কি মানে আমাদের ভাঙা একটা রান্নাঘর, এটা হচ্ছে কি জায়গা আছে, রান্নাঘরটা একটু ভালো করে করবে এই পায়খানা বাথরুমের কাছে। আর এটা হচ্ছে কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছ, এটা হচ্ছে কি এই রান্নাঘরটা হচ্ছে কি উনুনে রান্না হয়, ঠিক আছে। আর আমার মা এখন কি রান্না করছে দেখি, চলো তোমাদের সাথে শেয়ার করি কি রান্না করছে। বলো মা, কি রান্না করছো তুমি? কি কি রান্না হচ্ছে আজকে রে?
ভেন্ডি, বেগুন, ফুল চিংড়ি, আলু চচ্চড়ি, ঝিঙে
হ্যাঁ হ্যাঁ, আর কি রান্না হচ্ছে দেখি, এগুলো খোলো।
ঝিঙে আলু মাছের ঝোল,
হ্যাঁ, আর
তারপর শাক ভাজা,
শাক ভাজা, এখন ভাজা হয়নি, কিন্তু ভাজা হবে, ভাজা হবে, তারপরে খাবো আমরা।
আর এটা ফুল চিংড়ি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে,
আর এই একটু লাইটটা কম আছে, কিছু মনে করো না, কারণ আবার লাইট জ্বালাইনি, কারেন্ট আছে লাইট জ্বালাইনি, দিনের বেলা বলে তো দেখা যাচ্ছে বলে কিছু জ্বালাইনি।
এটা একটা চচ্চড়ি।
এই চচ্চড়িটা ঢাললো দেখলে, ফুল চিংড়ি দিয়ে চচ্চড়ি। আর এই হচ্ছে কি এই বন্ধু ব্লগ আজকে রেখে দিলাম।
আমার কাঁঠাল আছে, কাঁঠালটা দেখা।
তো পরের দিন আবার তোমাদের কিছু একটা শেয়ার করব, তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পেজটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো।